আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী। বাংলাদেশ সময় এখন রাত প্রায় চারটার বেশি বাজে, ভোর রাত। সকলেই আপনার এখনও অনেকেই ঘুম থেকে জাগে নাই, ঘুম থেকে জাগার মতো অবস্থাও এখনো হয় নাই বাংলাদেশে। আপনারা যারা প্রবাসীরা আছেন তাদেরকে শুভেচ্ছা, স্বাগতম। আসলে মূলত নির্বাচন নিয়ে আপনাদের মতামতটা জানার জন্যই বা আপনাদের মতামতটা বুঝতে পারার জন্যই এই লাইভে আসা এবং আপনাদের সাথে একটা জাস্ট নির্বাচন সংক্রান্ত বা বর্তমান পরিস্থিতিতে আপনাদের সাথে যোগাযোগ রক্ষা করাটাই হচ্ছে আমার এই লাইভের উদ্দেশ্য আর কি। যাই হোক, আপনারা তো নিশ্চয় সকলেই জানেন যে আপনারা এবার ভোটাধিকার পাচ্ছেন এবং আপনারা এবার প্রবাসে থেকেও ভোটে অংশগ্রহণ করতে পারবেন। এই বিষয়টা আসলে আপনাদের মধ্যে কোনো ধরনের আলোচনার জন্ম দিয়েছে কিনা বা আপনাদের মধ্যে কোনো ধরনের আগ্রহ উদ্দীপনার সৃষ্টি হয়েছে কিনা বা নির্বাচন নিয়ে আপনাদের মধ্যে আগ্রহ কতটুকু, এই বিষয়টা যদি আপনারা একটু কমেন্টসে জানাতেন বা এই লাইভে যারা পরে যুক্ত হবেন অথবা পরবর্তীতে যারা দেখবেন তারাও যদি কমেন্ট করে জানাতেন তাহলে আমরা হয়তো আমাদের বুঝতে হয়তো সুবিধা হতো যে আসলে নির্বাচনটা কতটুকু প্রভাব বিস্তার করতে চলেছে দেশের ভিতরে সহ দেশের বাইরে। দেশের ভিতরের বিষয়টা তো আমি বা আমরা আপনাদের কাছে তুলে ধরতে পারি, সেই সেই জন্যই বরং লাইভে আসা। হয়তো দেশের ভিতরের অবস্থানটা আমরা তুলে ধরবো বা আমি তুলে ধরবো, আমি হয়তো বলার জন্যই এখানে এসেছি, কিন্তু আপনাদের ওখানকার পরিস্থিতিটা তো জানতে হলে আপনাদেরকে একটু রেসপন্স করতে হবে, আপনাদেরকে একটু টুকটাক এস এম এস করতে হবে, কমেন্ট করতে হবে আর কি। বিষয়টা হচ্ছে এরকম। বিষয়টা হচ্ছে যে, যে আপনাদের কারো যদি ভোটার আইডি কার্ড নাও থাকে, সাধারণ পাসপোর্ট হোল্ড যদি করে থাকে, তারপরেও কিন্তু নির্বাচনে পার্টিসিপেট করতে পারবেন, ভোট কিন্তু দিতে পারবেন। যেহেতু আপনাদের আমাদের দেশের প্রতি একটা অন্যতম অনেক বড় মাপের একটা কন্ট্রিবিউশন আছে, সবসময় থাকে, মূলত সেই বিষয়টাকে মাথায় রেখেই এইবার আপনার সকলেরই দাবির প্রেক্ষিতে আপনাদেরকে ভোট দেওয়ার বা ভোটার হওয়ার বা ভোটে অংশগ্রহণ করার একটা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বা হচ্ছে। যাই হোক, কথা হচ্ছে সেই জিনিসটা আপনারা কতটুকু আপনাদের মধ্যে কতটুকু আসলে এফেক্ট, মানে আপনাদের মাথায় আসলে কতটুকু, আপনাদের আসলে এক কথায় জানতে চাচ্ছি যে আপনাদের ওখানে নির্বাচনী পরিবেশটা বা হাওয়াটা কি নির্বাচনের দিকে যাচ্ছে কিনা বা নির্বাচনের পরিবেশটা তৈরি হচ্ছে কিনা, এরকম একটা বিষয় আর কি। কারণ এটা জিজ্ঞেস করাটা অমূলক কোনো কিছু নয়, কারণ আপনারা যারা আমেরিকা বা কানাডাতে বা ইউরোপে যারা বসবাস করেন তারা কিন্তু সকলেই কোনো না কোনোভাবে এই বাংলাদেশের অভ্যন্তরের মতোই রাজনীতির সাথে যুক্ত, ঠিক আছে? সেখানে আওয়ামী লীগ আছে, সেখানে বিএনপি আছে, সেখানে জামাত ইসলামী আছে, অন্যান্য সকল দলের সদস্যরাই আছে। গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী বা নেতৃত্ব দানকারী বা সমর্থনকারী সংগঠনের সমর্থকরাও আছে সেখানে। যাই হোক, এখন কথা হচ্ছে যারা আওয়ামী লীগের সমর্থক তারা হয়তো বিষয়টাকে, নির্বাচনটাকে একভাবে দেখতেছে, আবার যারা বিএনপি বা যারা আপনার গণ অভ্যুত্থান সমর্থক তারা হয়তো বিষয়টাকে আর একভাবে আপনার দেখতেছে নির্বাচনকে। তবে শেখ হাসিনা কিন্তু একটা বিবৃতি দিয়েছে নির্বাচনকে কেন্দ্র করে। উনি কিন্তু বলেছেন যে আমরা, আমি যদিও বর্তমানে দেশের অ্যাক্টিং প্রায় প্রাইম মিনিস্টার, তারপরেও উদ্ভূত পরিস্থিতিতে আমি চাই যে একটা ফ্রি অ্যান্ড ফেয়ার নিয়ে মানে নির্বাচন হোক, ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন হোক, সকলের অংশগ্রহণমূলক একটা নির্বাচন হোক, এবং সেই নির্বাচনটা হতে হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, নট ইউনূস সরকারের অধীনে, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। এই বিষয়টি দেশের অভ্যন্তরে বেশ আলোচনার জন্ম দিয়েছে। মানে সকলের মধ্যে এখন একটা আলোচনার বিষয়বস্তু যে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলন, মানে তত্ত্বাবধায়ক সরকার এর আন্ডারে নির্বাচন না দেওয়ার কারণে যে শেখ হাসিনা সরকারের পতন মানে হলো বা জনগণ আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতন ঘটাইলো, সেই শেখ হাসিনা সরকারের শেখ হাসিনার মুখ দিয়ে বের হয় যে নির্বাচন হতে হবে তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে। বেশ ইন্টারেস্টিং আর কি, জনগণ এটা নিয়ে বেশ কথা বলতেছে, ট্রল করতেছে। কেউ যারা আওয়ামী লীগের পক্ষে তারা এক ধরনের কথা বলতেছে, যারা বিপক্ষে তারা আর এক ধরনের, তারা ভিন্নভাবে কথা বলতেছে। এটাই স্বাভাবিক। যারা আওয়ামী লীগের বিপরীত ধর্মী বা আওয়ামী লীগকে এখান থেকে মানে ক্ষমতা থেকে সরানোর সরানোর ক্ষেত্রে ভূমিকা রেখেছে বা আপনার মনে করেন আন্দোলনের শরিক ছিল, তারা যে জিনিসটাকে নেগেটিভলি আপনার ব্র্যান্ডিং করতেছে যে উনি ওনার মুখ দিয়ে কিভাবে তত্ত্বাবধায়ক সরকারের কথাটা আসে, ওনার কি তত্ত্বাবধায়ক সরকারের কথাটা বলতে এতটুকু তার মুখে বাঁধলো না? কারণ যে তত্ত্বাবধায়ক সরকারের দাবির প্রেক্ষিতেই মানুষের যে ক্ষোভটা জন্ম নিয়েছিল তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন না দেওয়ার কারণে, কিন্তু সেটা এখন কিন্তু আবার মনে করেন যে আবার যারা আওয়ামী লীগ করে তারা কিন্তু বিষয়টাকে ভিন্নভাবে দেখতেছে। তারা হচ্ছে বা যারা আওয়ামী লীগ সমর্থক তারা কিন্তু বিষয়টিকে ভিন্নভাবে দেখতেছে। তারা কিন্তু এখনো মনে করে যে দেশের সরকার, অরিজিনাল সরকার প্রধান আসলে উনি। যাই হোক, এখন কথা হচ্ছে আর ইউনূস সরকারের উপরে আসলে আস্থা সঠিকভাবে যদি বলা যায়, সঠিক আস্থা আসলে দুই পক্ষের কোনো পক্ষেরই নেই। মানে উনি যে একটা নির্বাচন সুষ্ঠু মানে একটা নির্বাচন অনুষ্ঠান করতে পারবে, অনুষ্ঠিত করতে পারবে, বা সেই রকম শক্তিমত্তা, সেরকম মানে দক্ষতা এই সরকারের আছে, এই জিনিসটা নিয়ে মানুষের মধ্যে, আমাদের দেশে, দেশের অভ্যন্তরে মানুষের মধ্যে যথেষ্ট পরিমাণে সন্দেহ আছে, সন্দেহ বিরাজমান। কারণ হচ্ছে আপনার অনেক কিছুতেই ওনার নিয়ন্ত্রণহীনতা স্পষ্টভাবে লক্ষণীয়, ঠিক আছে? সে সেই নিয়ন্ত্রণটা যদি প্রতিষ্ঠা না পায়, এখন কথা হচ্ছে আমাদের দেখার বিষয় হচ্ছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন আসলে কতটুকু বিষয়টাকে হ্যান্ডেল করতে পারতেছে, সামনে সময় অতি অল্প। এখন এই সকল বিষয় নিয়ে কি আদৌ প্রবাসী ভাই বোনরা আপনাদের মধ্যে কোনো আলোচনা হয়, আপনাদের মধ্যে কোনো কথাবার্তা হয়, বা ভোট দেওয়ার ব্যাপারে আপনাদের মধ্যে কোনো ধরনের আলোচনা চলে, নাকি আপনারা ভোট চান নাকি ভোট চান না? মানে অনেকেই তো আবার আছে ইলেকশন চায় না, ঠিক আছে? তা আপনারাও কি সেরকম, আপনাদের মধ্যেও নিশ্চয় সেরকম আছে, একটা পক্ষ ইলেকশন চায় আর একটা পক্ষ হয়তো ইলেকশন চায় না। কারণ হচ্ছে জামাতে ইসলামী যে পিআর পদ্ধতির দাবি তুলে বলতেছে যে এই পিআর পদ্ধতির তারা একেতে এক নাম্বার হচ্ছে গা বাংলা বাংলাদেশি মানুষজন এখনো ক্লিয়ার না যে আমাদের দুই কক্ষ বিশিষ্ট সংসদটা কেন দরকার। আমাদের এমনিতেই এক কক্ষের সংসদের অত্যাচারে, এক কক্ষের সংসদের সাংসদদের মানে কি বলে আপনার মনে করুন অপকর্মে আমরা দিশেহারা, সেখানে আবার দুই কক্ষ বিশিষ্ট আমাদের সংসদটা কেন দরকার? আবার দুই কক্ষ বিষয়ের দুই কক্ষ বিশিষ্ট সংসদের এতদিন শুনলাম যে উচ্চ কক্ষে পিআর পদ্ধতি আর নিম্ন কক্ষে স্বাভাবিক পদ্ধতিতে হবে। এখন জামাত ইসলাম দুই কক্ষে আপনার পিআর পদ্ধতির দাবি তুলে বলতেছে না হলে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না, অংশগ্রহণ নির্বাচনে কাউকে মানে শুধু অংশগ্রহণ করবে না, না নির্বাচন হতেও দেবে না, এরকম একটা বিষয় আছে। আবার এনসিপি তারা বলতেছে আমরা নির্বাচনে অংশগ্রহণই করবো না যদি না গণভোটের মাধ্যমে নতুন সংবিধান নিয়ে আসা হয়, যদি না আপনার জুলাই সনদকে সংবিধানের উপর স্থান দেওয়া হয়। দু জুলাই সনদকে সংবিধানের উপর স্থান দেওয়া মানে বর্তমানে এক্সিস্টিং যে সংবিধান সেটার উপরে স্থান দেওয়া আর নতুন সংবিধান রচনা করা বিষয়টা একই। তাহলে আর এই সংবিধানের কোনো মূল্য থাকবে না। যদি জুলাই সনদকে আপনি এই সংবিধানের উপরে স্থান দেন তাহলে তো এই সংবিধানের কোনো, এই সংবিধান তখনই আপনার বাতিল হয়ে যাবে, জিনিসটা একই। তাহলে আবার নতুন সংবিধান রচনা করতে হবে, সেক্ষেত্রে মনে করেন যে নতুন গণভোট ইত্যাদি ইত্যাদি অনেক বিশাল কর্মযজ্ঞ, সেটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, ঠিক আছে। এবং তারা বলতেছে সেটা না হলে তারা আপনার মনে করেন নির্বাচনে অংশগ্রহণ করবে না, নির্বাচন হতে দেবে না। এই সকল বিষয়গুলো নিয়ে মানুষের মধ্যে যথেষ্ট পরিমাণে সন্দেহ আছে যে আদৌ সঠিক সময় নির্বাচন হবে কি হবে না। এখন দেখা যাক বাকিটা। সরকার যদিও ঢাকঢোল পিটাচ্ছে প্রতিনিয়ত, প্রতিদিন প্রতিদিনই উপদেষ্টারা বলে যাচ্ছে যে নির্বাচন সঠিক সময় হবে, সঠিক সময় হবে। দেখা যাক, মানুষ মানুষের মধ্যে আস্থাহীনতার কারণে মানুষ এখনো নির্বাচনমুখী নয়। এমনকি রাজনীতিবিদরাও নির্বাচনমুখী তাদের কর্মকাণ্ড শুরু করেনি। কোনো এলাকাতেই তাদের নির্বাচনী প্রচার প্রচার অভিযান এখন পর্যন্ত বিন্দু বিসর্গও দেখা যাচ্ছে না। কিন্তু আপনি যদি জাতীয় নির্বাচন, আমরা যদি জাতীয় নির্বাচন অন্যান্যগুলো মানে যেগুলো অন্তত ভোট হয়েছে আর কি মোটামুটিভাবে, সেই এখনকার ইয়াং জেনারেশন এটা আপনার বুঝবে না, কিন্তু আমরা যারা মোটামুটি টুকটাক ভোট টোট দেখেছি বা আমাদের চাইতে যারা আরও একটু সিনিয়র তারা আরও বেশি দেখেছে, কিন্তু ওই ভোটগুলোতে কত আগে থেকে ভোটের পরিবেশটা তৈরি হয়, তৈরি হয়েছিল কত আগে থেকে, কত আগে থেকে সেখানে আপনার মনে করেন একাধিক প্রার্থী তাদের নির্বাচনী প্রচার অভিযান চালিয়ে যাচ্ছিল। কে নমিনেশন পাবে জানে না, কিন্তু সবাই আপনার প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছিল। কিন্তু এই এইবার অন্তত সেই ধরনের কোনো ধরনের কালচার বা সেই ধরনের কোনো পরিবেশ দেখা যাচ্ছে না, কোথাও না, কোথাও কোনো ধরনের সেরকম পরিবেশ নেই। এখন বাকিটা দেখার বিষয় কতটুকু আপনার নির্বাচনী আসলে পরিবেশটা বজায় থাকে, কতটুকু কি হয় না হয়। এর মধ্যে আবার শুরু হয়েছে সরকারের মধ্যে নানাবিধ অস্থিরতা, একের পর এক সরকারের উপদেষ্টা বিশেষ করে আসিফ মাহমুদকে কেন্দ্র করে একের পর এক বিষয় মিডিয়াতে চলে আসতেছে। এর মধ্যে আবার দেখলাম গতকালকে না গতকালকে না আজকেই আপনার মনে করেন তার পিএস বা তার সেক্রেটারি কোনো এক ঠিকাদারে বা একাধিক ঠিকাদারের সাথে আপনার টাকা পয়সা সংক্রান্ত কথাবার্তা বলতেছে, আলাপ আলোচনা করতেছে। আপনার সেই বিষয়টা এখন এটা সত্য মিথ্যা গড নোস, আমরা তো আপনার শুধুমাত্র এটাই দেখতে পারি। এটা এখন কতটুকু সত্য কতটুকু মিথ্যা বা এটা আবার তৈরি করা যায় কিনা সেটাও আমি জানি না, বা সেটাও আমরা জানি না। এআই দিয়ে হয়তো অনেক কিছুই করা যেতে পারে। কিন্তু কথা হচ্ছে একটা প্রশ্ন তো থেকেই যায় যে একজন ব্যক্তিকে কেন্দ্র করে কেন একের পর এক এইরকম বিষয় আসতে থাকবে। দ্বিতীয়ত কথা হচ্ছে, এই বিষয়গুলো যদি এটা কি আসলে এইটুকুই শেষ নাকি এরপরেও অনেক কিছু আরও বের হওয়ার আছে। সবচাইতে বড় কথা, বারবারই আমরা বলে এসেছি যে এই টেকনোলজির যুগে আপনি যাই করেন না কেন ধরে নেবেন যে এটা না কোথাও না কোথাও আপনার এটার ডকুমেন্ট থেকে যাবে, প্রুফ থেকে যাবে। আপনি যত যেভাবেই চেষ্টা করেন না কেন, কাজেই এই যে আওয়ামী লীগ আমলের অনেক কিছুই এখন বের হয়ে আসতেছে, ঠিক আছে, অনেক কিছুই বের হচ্ছে যেগুলো বের হওয়ার কথা ছিল না। এমনকি শেখ হাসিনার সাথে কথাবার্তার রেকর্ডটা পর্যন্ত বের হচ্ছে। এই রেকর্ডটা যে শেখ হাসিনার সাথে কথা বলার সময় যে জিনিসটাকে কথাটাকে রেকর্ড করতেছে বা রেকর্ড করা হয়েছে, এটাই বা আপনার কেন মানে কতটুকু বিষয়টা কতটুকু আপনার মনে করেন যে সাহসের কাজ, শেখ হাসিনার সাথে কথোপকথনের বিষয়টা রেকর্ড করে রাখছে এবং সেটা পরবর্তীতে শেখ হাসিনার পতনের পরে সেগুলো আবার বের হয়ে আসতেছে। তাহলে আপনাদের আপনারা আমরা যারা বর্তমানে যারা সরকারে আছি তারা যদি এই জিনিসটা মাথায় রাখি যে আমরা যেটাই করি না কেন সেটা পরবর্তীতে বের হয়ে আসার হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা আছে। এই জিনিসটা মাথায় রাখলে পরেই কিন্তু আমাদের অনেক কিছুই চলতো আর কি। যাই হোক, এখন যেগুলো এসেছে যেগুলো আসতেছে সেগুলো কতটুকু সত্য মিথ্যা টের পাওয়া যাবে হচ্ছে সরকারের আয়ুষ্কাল শেষ হওয়ার পরে। কারণ হচ্ছে যে এই সরকার থাকা অবস্থায় তো এগুলোর বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে না, কোনো তদন্তও করা হচ্ছে না, কোনো কিছুই করা হচ্ছে না। তো যাই হোক, একটা অস্থিরতা আছে, একটা সব কিছু মিলিয়ে কোনো সুস্থির কোনো বিষয় নাই, স্মুথ কোনো বিষয় নেই দেশের অভ্যন্তরে, নির্বাচনকে কেন্দ্র করে, নির্বাচনের বাইরেও। মূলত আপনাদের ওখানে কি অবস্থা সেই বিষয়টা এক ভাই এস এম এস করেছে, সরি, ঠিকই বলেছেন, ধন্যবাদ এস এম এস করার জন্য বা জানানোর জন্য, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। সঙ্গে থাকবেন। সবচাইতে বড় কথা হচ্ছে যে এবার আমরা দেশের অভ্যন্তরে থেকে যে ভূমিকাটা রাখতে পারবো, আপনারাও কিন্তু দেশের বাইরে থেকে সেই একই ভূমিকা রাখতে পারবেন।
সবচাইতে বড় কথা হচ্ছে যে আপনাদের দেশের অর্থনীতিতে বড় একটা কন্ট্রিবিউশন থাকলেও নীতি নির্ধারণে বা ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে আপনারা বঞ্চিত ছিলেন। সেখান থেকে কিন্তু এইবার কিন্তু অন্তত সেই জিনিসটা পাওয়া যাচ্ছে। এটা কিন্তু একটা অনেক বড় একটা পাওনা, ঠিক আছে? আমরা কিন্তু এবার অন্তত আর যাই হোক কিন্তু কথাবার্তা আমরা বলতে পারতেছি। কথা বলতে কিন্তু আমাদের ভয় পেতে হচ্ছে না, কথা বলতে আমাদের কোনো সমস্যা হচ্ছে না আপাতত, এইটুকু আপনার বলা যায়। অনেকেই বলে থাকেন যে তাদের সমস্যা হয়, আমার ক্ষেত্রে সেই ধরনের অবশ্য হয়নি। যাই হোক, কথাবার্তা হচ্ছে না, আপনারা আমরা দেশের অভ্যন্তর থেকে সরকার গঠনে যে ভূমিকা রাখতে পারবো, আপনারা দেশের বাইরে থেকেও সেই ধরনের একই ধরনের ভূমিকা রাখতে পারবেন। কাজেই এইবার আমাদের অন্তত নির্বাচনের ক্ষেত্রে একটা কথা যদি আমরা একটু মাথায় রাখি যে আমরা যদি দলের চাইতে প্রার্থীকে গুরুত্ব দিই বেশি, মানে প্রার্থীর যোগ্যতা, প্রার্থীর সততা, প্রার্থীর কর্ম ক্ষমতা, এই বিষয়গুলো যদি আমরা মাথায় রেখে যদি ভোটরা ভোটাধিকার প্রয়োগ করি, তাহলে মনে হয় সেটা আমাদের দেশের জন্য ভালো হবে। মূলত আমাদের আওয়ামী লীগের ওই আমলটার কথা যদি চিন্তা করেন, আওয়ামী লীগ বা একসময় কিন্তু বিএনপিতেও এই একই ঘটনা কিন্তু ঘটছে। সেটা হচ্ছে কি, নমিনেশন বিক্রি করা হয়েছে। নমিনেশন বিক্রি করা হয়েছে কেন? নমিনেশন বিক্রি করা হয় হচ্ছে ভাই, সেটা হচ্ছে গা যেহেতু আমরা মার্কা দেখে ভোট দিই বা দল পার্টি দেখে সমর্থন দিই, মানে রাজনৈতিক দল দেখে আমরা সমর্থন দিই, কাজে সেখানে প্রার্থীটা গৌণ। প্রার্থী কাকে দিলাম সেটা কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে মার্কা। ধানের শীষ বা নৌকা দেখে মানুষ যেহেতু ভোট দেয়, সো ধানের শীষ এবং নৌকা যে কারো হাতে তুলে দিলেই একই পরিমাণে ভোট পাওয়ার সম্ভাবনা থাকে বিধায় এই মার্কাগুলো মানুষের কাছে বিক্রি করা যায়, বড় লোকদের কাছে বিক্রি করা যায়, মানে নমিনেশনটা অন্যের হাতে দিয়ে টাকা ইনকাম করা যায়। কিন্তু যদি আপনার আপনারা আমরা যদি এই ভোটাধিকারটা যদি মানুষ দেখে দিতাম, ভোটটা যদি মানুষ দেখে দিতাম, মানুষের যোগ্যতা দেখে দিতাম, মানুষের সততা দেখে দিতাম, তাহলে কিন্তু এই মার্কা সেল করার বা নমিনেশন সেল করার কিন্তু কোনো অপশন থাকতো না। তখন কিন্তু উল্টা এই রাজনৈতিক দলগুলো নমিনেশন পেপার নিয়ে যোগ্য লোকের পিছনে পিছনে ঘুরতো, ভাই তুমি একটু আমার এই আমার হয়ে নির্বাচন করো, প্রয়োজনে আমি তোমার নির্বাচনের খরচ বের করব, তারপরও তুমি আমার হয়ে নির্বাচন করো। মানুষ তো তোমার মনে করো, মানুষ তো পার্টিকে ভোট দেয় না, মার্কাকে ভোট দেয় না, মানুষ ভোট দিচ্ছে যোগ্যতা সম্পন্ন লোক দেখে। কাজে তুমি আমার বিবেচনায় সব দিক থেকেই যোগ্য, কাজেই তুমি আসো নির্বাচন করো, নির্বাচন করো। এইরকম একটা বিষয় কিন্তু হয়ে যেত যদি আমরা যদি মানুষ দেখে ভোট দিতাম। তো যাই হোক, এবার অন্তত আশা করি সেই কাজটা আমরা করব, আমরা সকলেই সচেতন। তাতে কিছুটা হলেও রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা পরিবর্তন আসবে, একটা গণতান্ত্রিক চর্চা আসবে এবং যোগ্য লোক বা ভালো লোক নির্বাচিত হওয়ার সুযোগ আসবে। এবং সামনের নির্বাচনগুলোতে ভালো লোকের কদর বাড়বে। ভালো থাকবেন সকলেই, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন যদি আমার কথাগুলো যৌক্তিক মনে হয়। আর যৌক্তিক মনে না হলে তো লাইক শেয়ার করার বা সাবস্ক্রাইব করার কোনো কারণই নেই। ভালো থাকবেন সকলকেই, যারা সঙ্গে ছিলেন সকলকেই ধন্যবাদ। খোদা হাফেজ। যারা কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।